নমস্কার বন্ধুরা, চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো যে দ্বিতীয় চাপান সার অর্থাৎ শেষ চাপান সারে আপনারা কি কি সার এবং বিষ ব্যবহার করবেন। তো অবশ্যই সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আপনারা যে ধানটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা lal miniket ধান। এটা চাপান মারার উপযুক্ত সময় এসে গেছে। তো এই সময়ে আপনারা কি কি চাপানে দেবেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তো লাল মিনিকেটগুলো আগে হয়ে যাচ্ছে এবং হাইব্রিডগুলো যারা আছে তারা কিছুদিন পরে যারা দেবেন তাদের ক্ষেত্রেও সেম হবে। আর যাদের এখন চাপান দেওয়ার বয়স হয়ে গেছে তারাও এই একই চাপান ব্যবহার করতে পারেন। দ্বিতীয় চাপান বা শেষ চাপান দেওয়ার সঠিক টাইম হলো 42 দিন বা 44 দিনের মাথায় বা কাঁচথোড় আসার 5 থেকে 7 দিন আগে আপনারা এই দ্বিতীয় চাপান ব্যবহার করবেন। চাপান সার হিসাবে আপনারা প্রথমে ব্যবহার করবেন ইউরিয়া 12 কেজি বিঘাপতি এবং সুফলা 10 কেজি এবং পটাশ 10 কেজি করে, এবং এর সাথে আপনারা দেবেন কিটাপ দানা বিঘাপতি 2 কেজি করে দেবেন। এবং এই সময় যাদের জমিতে ধান কিন্তু খুব ভালো তারা আর আদার্স কোনো সার বা কিছু ব্যবহার করবেন না। কিন্তু যাদের ধান একটু খারাপ আছে তারা কিন্তু এই সময় বিঘাপতি 20 কেজি আপনারা চিনি অবশ্যই ব্যবহার করবেন, বা যদি না পারেন 20 কেজি চিনি দিতে তাহলে অবশ্যই কম করে 10 কেজি চিনি আপনারা ব্যবহার করবেন। তাহলে কিন্তু ধানের ফলন খুব ভালো হবে এবং ধানের ওয়েট খুব বৃদ্ধি হবে। এর ফলে আপনারা ভালো দাম পাবেন। এবং ধানের যদি গ্রোথ কম থাকে সেক্ষেত্রে এই শর্করা পাওয়ার কারণে ধান গাছ কিন্তু সঠিক পুষ্টি পাবে এবং তাড়াতাড়ি বেড়ে উঠবে। এই চাপান সার প্রয়োগ করার পরে যে কোনো একটা পিজিআর এবং তার সাথে জিঙ্ক আপনারা স্প্রে করে দেবেন এবং এর সাথে বোরন কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। বোরন আপনারা লিটারে 2 গ্রাম করে দেবেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন এবং গাছগুলোকে ভালো করে ভিজিয়ে স্প্রে করবেন। এবং এটা একবারই আপনাদের করলে হয়ে যাবে, শীষ আসার 3-4 দিন আগে করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন।
বোরনের কাজও কিন্তু ধানের পুষ্টি বৃদ্ধি করা এবং ধানের ফলনকে খুব বাড়িয়ে দেয়। বোরন ব্যবহার অবশ্যই করবেন আপনারা। যারা চিনি প্রয়োগ করবেন জমিতে তারাও এই বোরন স্প্রে করবেন এবং যারা চিনি ব্যবহার করবেন না তারাও কিন্তু এই বোরন স্প্রে করবেন। এই সময় সারের সাথে কিটাপ দানাটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে ইঁদুরের হাত থেকে আপনারা যেমন রক্ষা পাবেন, তেমন এই সময়ে যত রকম পোকা আছে এই গরমের জন্যে সব রকমের পোকা কিন্তু ধানে এসে আক্রমণ করে এবং এই চাপান সার মারার পরে কিন্তু ধান গাছ দুর্বল হয়ে যাবে এবং যখন শীষ আসবে নতুন তখন দেখবেন এই সময়টা কিন্তু সমস্ত রকমের পোকা এসে আক্রমণ করছে এবং বিভিন্ন রোগ দেখা দিচ্ছে, ঝলসাও দেখা দিতে পারে। সেই জন্যে সবসময় আপনারা রেডি থাকবেন। ঝলসা বা যে কোনো পোকা আপনারা নিয়মিত পর্যবেক্ষণ করবেন জমি, তাহলে কিন্তু আপনারা ধানকে বাঁচাতে পারবেন এই সময়। কারণ এই সময় যদি ধানের ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু এই রিকভারি করা খুব মুশকিল এবং এর ফলে ফলন আপনাদের অনেক কমে যাবে। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কী কী বিষ আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। তবে আপাতত আপনারা কিটাপ দানাটা অবশ্যই ব্যবহার করে রাখবেন, তাহলে অনেক ধরনের পোকা এবং ইঁদুরের হাত থেকে কিন্তু ধানকে আপনারা বাঁচাতে পারবেন। তা না হলে কিন্তু ইঁদুরে এই সময় ধান কেটে পুরো শেষ করে দেয় এবং জমির অনেকটা অংশ কিন্তু ইঁদুরে কেটে ফেলে। যে জায়গাগুলো লাগে সেই জায়গাগুলো কিন্তু পুরোটাই ধানকে নষ্ট করে দেয়, সেটা কাটাকে কাটা হতে পারে। তো সেই জন্যে আপনাদের এই কিটাপ দানা অবশ্যই ব্যবহার করতে পারেন। তাছাড়াও কিন্তু আরও একটা জিনিস আছে, যেটা হলো এক প্রকার গন্ধের ট্যাবলেট পাওয়া যায় কিনতে। সেই ট্যাবলেটও যদি আপনারা দিয়ে রাখেন, এই ট্যাবলেটগুলো খুব গন্ধ ছড়ায়, এর ফলে কিন্তু ইঁদুররা আসে না। তো যদি আপনারা পান সেক্ষেত্রে ট্যাবলেটটা ব্যবহার করবেন, এটা খুব ভালো কাজ দেয় ইঁদুর তাড়ানোর জন্যে। কিন্তু যারা পাবেন না তারা কিন্তু কিটাপ দানাটা ব্যবহার করবেন, কারণ এটা সব জায়গায় অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। তো কিটাপ দানাটা অবশ্যই ওই জন্যে বলছি আপনারা ব্যবহার করবেন, তাহলে ইঁদুরের হাত থেকে রক্ষা করতে পারবেন। এবং ইঁদুরের তাড়ানোর জন্যে জমিতে বড় বড় লাঠি পুঁতে রাখবেন এবং শক্ত লাঠি আড়কি দিয়ে রাখবেন, তাহলে রাতে কিন্তু পেঁচা এসে বসতে পারবে এবং ইঁদুরকে খেয়ে নিতে পারে। এছাড়াও জমিতে যদি কোনো ফড়িং বা মাজরা লাগে সেক্ষেত্রে কিন্তু ফিঙে পাখিরা এই আড়কিতে বসে কিন্তু আপনার জমিতে পোকা খেয়ে নিতে পারবে। যদি আপনারা বাইরে থেকে দেখেন যে পাখি আপনাদের ডালে, পোঁতা ডালে বসছে এবং জমি থেকে পোকা তুলে খাচ্ছে, তাহলে আপনারা জমিতে না নেমেই বুঝে যাবেন যে জমিতে পোকা লেগেছে, আপনাদেরকে স্প্রে করতে হবে। এই জন্য আড়কিগুলো পুঁতে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে যে জমিতে পোকা লেগেছে কি লাগেনি। তাহলে প্রথম অবস্থাতেই আপনারা কিন্তু স্প্রে করে জমিকে রক্ষা করতে পারবেন পোকামাকড়ের হাত থেকে। আশা করি আপনারা ভিডিওটি দ্বারা অনেক উপকৃত হবেন। তো চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটিকে অলে সিলেক্ট করে দেবেন এবং সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।